আচ্ছা, আমরা কি নিয়ে কথা বলতে আসছি আজকে?
আমরা একটা বই লিখতেছি, আমার বইয়ের নাম হচ্ছে ইশকুল খুইলাছে, আর আপনার বইয়ের নাম হচ্ছে কলেজ খুইলাছে।
কলেজ খুইলাছে।
এটা নিয়ে কথা বলতেই আসছি আজকে।
আচ্ছা, প্রথমে একটা ছোট্ট ইন্ট্রোডাকশন দিয়ে নেই যে ইশকুল খুইলাছে কলেজ খুইলাছে আসলে কি জিনিস। আমরা যে ধরনের বই লিখি, যে ধরনের জনরা ফিকশন লিখি, সাধারণত এই বইটা একদমই ওই রকম কিছু না, এটা কোনো জনরা ফিকশন না। একটু পেছনের গল্প যদি বলতে হয়, উনিশ বিশ সালের দিকে আমরা একটা বই লিখতে চাইছিলাম। বইটার নাম ছিল হচ্ছে জাকের রোড কল্যাণ সমিতি, যেটা নব্বইয়ের দশকের প্রেক্ষাপটে একটা পরিবারের গল্প, একটা জয়েন্ট ফ্যামিলি, যেখানে হচ্ছে আমরা দুই ভাই একসাথে বেড়ে উঠতেছি, চাচা চাচি কাজিন টাজিন সবকিছু নিয়ে ফ্যামিলি। সেখানে কিছুটা সিটকম এলিমেন্টস আছে, কিছুটা মানে নস্টালজিক গল্প। ওই বইটা যখন লেখা শুরু করলাম, দেখা গেল যে ওটা আমার আর নসিবের একসাথে লেখার কথা ছিল বাইরে, যেটা কিছুটা অটোবায়োগ্রাফিক্যাল বই। আমার বাসার যে গলিটা, ওইটার নাম জাকের রোড, সেটাকে কেন্দ্র করে, সেই বাড়িটাকে কেন্দ্র করে আমাদের চাইল্ডহুডের গল্প। তো আমরা যখন লিখতে গেলাম, দেখা যায় যে আমি অল্প একটু লিখি, দুই চ্যাপ্টার হয়তো ফেসবুকে পোস্ট করি, নসিব হয়তো একটু লেখে, লিখতে লিখতে আমরা লিখতেছি না। তখন আমরা ডিসাইড করলাম যেহেতু বইটা একসাথে লেখা যাচ্ছে না, আমরা দুই খণ্ডে লিখবো। জাকের রোড কল্যাণ সমিতি প্রথম খণ্ড আর দ্বিতীয় খণ্ড একসাথে আসবে।
এক দুই এইভাবে আর কি, হ্যাঁ।
এরপর যখন লিখতে যাই, দেখা যায় যে নসিব আমাকে দোষ দেয়, আমি নসিবকে দোষ দিই।
এরা আপনারই দোষ ভাই, আপনি লেখেন ভাই।
না না, আমি আমি লিখতে যাই, নসিব বা মানে নসিবকে যখন কেউ জিজ্ঞেস করে যে ভাই জাকের রোড কই, ও বলে রাফি ভাই লিখতেছে না দেখে আমার লেখা হচ্ছে না। আমি যখন লিখতে যাই, আমাকে কেউ জিজ্ঞেস করে কি আপনার বই কই জাকের রোড, আমি বলি যে নসিবের কারণে আমার লেখা হচ্ছে না। এরকম করতে করতে আমরা আসলে আমাদের বাকি যেই বইগুলো আছে সেটা লিখতে গিয়ে এক সময় ভুলেই গেলাম যে জাকের রোড আমাদেরকে লিখতে হবে। কিন্তু পরবর্তীতে গত বছর নসিবের এক চাপকা আর আমার আখতারুজ্জামান আসার পরে নসিবের মাথায় একটা একটু ইয়াং অ্যাডাল্ট ফিকশনের একটা প্লট আসলো। সেটা হচ্ছে ওর স্কুল পিরিয়ড নিয়ে লিখবে, ইশকুল খুইলাছে নামে। লিখতে গিয়েও আবিষ্কার করলো যে জাকের রোডের যে কোর প্লটটা ছিল, আমাদের যে জাকের রোডের বিল্ডিংটা ছিল কিংবা যে ফ্যামিলির গল্পটা ছিল, সেটাকে রিলেট করেও একটা স্কুল পিরিয়ডের গল্প বলতে চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো তখন ও আমার সাথে আলাপ করলো যে ভাই জাকের রোড তো লেখা হইলো না, সিরিজের সেকেন্ড বই লিখে ফেলবো। আমি তখন একটু কনফিউজ হইলাম যে আচ্ছা ও সিরিজের সেকেন্ড বই লিখতেছে, তাহলে কি আমি জাকের রোডটা টান দিয়ে শেষ করে ফেলবো? কিন্তু জাকের রোড লিখতে গিয়ে আমার মনে হলো যে আমি আরেকটু অ্যাডাল্ট পিরিয়ডের একটা গল্প বলতে চাচ্ছি, যেটা হচ্ছে একদম ব্যাক টু ব্যাক স্কুল পিরিয়ডের ঠিক পরপর কলেজ লাইফের গল্পটা। তো তখন আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে, যেহেতু সিকোয়েন্স ভেঙেই ফেলছি, জাকের রোড লেখা হয় নাই, তাহলে why not আমরা একবার আগে সিরিজে দুই আর তিন নম্বর বই আনি, উল্টা দিক থেকে আমরা আবার পরে এই দুটা বের হওয়ার পরে আমরা জাকের রোড লিখবো। তো সেখান থেকেই মূলত ইশকুল খুইলাছে এবং কলেজ খুইলাছে দুটা বইয়ের জন্ম। একটু ছোট্ট করে কথা বলে নেই, সেটা হচ্ছে যে ইশকুল খুইলাছে রাফলি হচ্ছে ninety eight ninety nine এই এই পিরিয়ডের সময়কার গল্প, যেখানে আমরা ক্লাস নাইন আর টেনে পড়ি, এবং কলেজ খুইলাছে একদম ব্যাক টু ব্যাক এরপরে যে অংশটা আসে যে দুই হাজার দুই হাজার এক সালের গল্প, যেখানে আমরা এসএসসি পাশ করে কলেজে উঠে গেছি।
ninety nine, হ্যাঁ।
আমরা একটা একই এলাকার পাশাপাশি দুইটা কলেজে পড়ি।
গল্পটা হচ্ছে দুই হাজার থেকে দুই হাজার এক সাল এরা।
এলাকার নামটা বলে দিই, উত্তর এলাকার, উত্তর এলাকার পাশে দুটো কলেজে পড়ি, যেটা বাস্তব, আমি ওখানেই পড়ছি।
এলাকার নামটা হচ্ছে উত্তরা, উত্তর এলাকার পাশাপাশি দুটা, যেটা যেটা বাস্তব, রাইট। তো এই দুটাই হচ্ছে রাফলি ইশকুল খুইলাছে অ্যান্ড কলেজ খুইলাছে গল্প। আর
আরেকটা জিনিস যেটা বলতে চাই, আমি আর আপনি কিন্তু কখনোই এই টাইপের কিছু লিখি নাই। হ্যাঁ, আমার, আমার তো সবসময় থ্রিলার, আপনি অনেক কিছু এক্সপেরিমেন্ট করছেন জীবনে।
হ্যাঁ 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 হ্যাঁ
সো মানে হঠাৎ করে এই যে ধরেন একটা জনরা থেকে একটা জনরায়, মানে খুব মানে কি বলবো, আপনার তো দেখা হচ্ছে খুব স্পন্টেনিয়াসলি লিখছেন, এটা কেমন হইলো?
হুম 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 ওটা নিয়ে কথা বলবো। মানে আরেকটা ছোট যে কথাটা বলে নিতে হবে যে বই দুটো আসলে একসাথেই আসবে, একটা বক্স সেটে আলাদা আলাদা দুইটা বই গ্রন্থরাজ্য থেকে আসবে।
আচ্ছা,
মেলায় আশা করছি প্রথম সপ্তাহে না আসতে পারলেও দশ বারো তারিখের মধ্যে ইনশাল্লাহ চলে আসবে বই দুটা।
দশ, হ্যাঁ দশ বারো দিনের মধ্যে চলে আসবে।
তো এখন এই ভিডিও বানানোর মূল উদ্দেশ্যটা হচ্ছে যে আমরা যে ধরনের বই লিখি, অনেকের হয়তো মনে হবে যে এই বই দুটাকে আসলে ওই টাইপের কিনা, তো ওইটা নিয়ে একটু আলাপ করা যায় আসলে কি ধরনের বই লিখলাম বা কেন লিখলাম।
হুম।
তো নসিব আগে বলো যে ইশকুল খুইলাছে তোমার কেন লিখতে ইচ্ছা করলো, কিংবা এই বইটা লিখতে গিয়ে তোমার আট দশটা বইয়ের থেকে কেন এটাকে ডিফারেন্ট মনে হইলো?
আসলে সত্যি কথা বলতে যে মানে একটা থ্রিলার লিখতে তো অনেক ব্যাকগ্রাউন্ড স্টাডি করা লাগে, একটা প্লট অনেক কষ্ট করে অনেক রিসার্চ করে ঠিক করতে হয়, তো মাথায় অনেক প্রেশার পড়ে।
হুম
আর আরেকটা জিনিস সেটা হচ্ছে আমি যেই ধরনের চাকরি করি আমার সারাদিনই লিখতে হয় কিছু না কিছু, বাসায় ফিরে আসলে লেখার মানে ওই ধরনের একাগ্রতা নিয়ে লেখার এনার্জি থাকে না আমার।
হুম
তো সেখান থেকে চিন্তা করলাম যে মাথায় প্রেশার কম পড়ে এরকম একটা কিছু লিখবো। তো প্রেশার কম কখন হয়?
হুম
যখন মানে আমি আমার জীবনের গল্পটা বলবো, মানে আমি স্কুল জীবনে যেই সময়টা আমি কাটায় আসছি, যেরকম আমি দেখছি, আমি মানে নাইনটিজের একটা নস্টালজিয়া আছে আমার মধ্যে, মানে সত্যি কথা বলতে আমি ওই সময়গুলোতে আবার ফেরত যেতে চাচ্ছিলাম আর কি।
হুম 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 হুম
তো ওই ওইটা মাথা নিয়েই আর কি মূলত ইশকুল খুলেছে লেখা। আর একটা জিনিস সেটা হচ্ছে যে এই ধরনের একটা জিনিস লেখার পিছনে আরেকটা উদ্দেশ্য ছিল ওই সময়ের ঘটনাগুলো আরেকবার মনে করা, রিভিজিট করা।
হুম Basically life was simple back then.
আর হ্যাঁ,
এখন আমাদের জীবনে যে পরিমাণ মানে প্র্যাকটিক্যাল জিনিসের প্রেশার খেতে হয়, একটা স্কুল কলেজ পিরিয়ডে আমরা যতটুকু রিলিফ ছিলাম, জীবনে সবকিছু সহজ ছিল।
আরেকটা ইম্পর্টেন্ট কথা যেটা, সেটা হচ্ছে যে আমি আপনি কথা বলতেছিলাম যে আসলে আমরা জীবনে যতগুলো কিশোর উপন্যাস পড়ছি আহ সেগুলোর সাথে আমি মানে ভালো লাগছে অবশ্যই, কিন্তু রিলেট করতে পারি নাই।
হুম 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 স্পেসিফিক্যালি আমার মনে হয় যে বাংলা লিটারেচারে কিশোর উপন্যাস, শিশুতোষ উপন্যাসের যে জায়গাটা আছে সেটা একটা স্পেসিফিক এজ গ্রুপের মধ্যে আটকানো।
আমার কিশোর জীবন এরকম ছিল না। হ্যাঁ, হ্যাঁ,
তুমি দেখো যে আমরা যদি একটু বাইরের দিকে যাই, ইয়াং অ্যাডাল্ট বলতে যে জনরাটাকে বোঝায়, ওইখানে কিন্তু not just like যে একটা উপদেশমূলক গল্প বলতে হবে কিংবা একটা অ্যাডভেঞ্চার করবে কিংবা ক্যারেক্টারগুলো খুব linear, plain and simple, gentle, এর বাইরেও কিন্তু ঘুরে ফিরে ধরো তুমি ক্যাচার ইন the রাই পড়ো কিংবা ধরো ওই যে ইয়া তোমার আর আমার যে প্রিয় বইটা, আরে
হ্যাঁ, হ্যাঁ, হুম, হুম, হ্যাঁ, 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 না, না, হুম, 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 কোনটা?
পার্কস অফ বিং ওয়ালফ্লাওয়ার, এখানে কিন্তু ঘুরে ফিরে ধরো মানে পোলাপান ড্রাগস করতেছে অথবা হচ্ছে একটু সেক্সুয়ালিটির ব্যাপার স্যাপার আসতেছে, গালিগালাজ থাকতেছে, which is basically true.
ও আচ্ছা আচ্ছা, পার্সুবিক হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
একটা কলেজ পড়ুয়া ছেলে কিংবা স্কুলে যারা নাইন টেনে পড়তেছে তাদের মধ্যে আসলে শিক্ষামূলক কনভারসেশন কতক্ষণ হয়, কিংবা তারা একজন আরেকজনকে সম্বোধন কিভাবে করে, কিংবা তাদের ফানগুলো অ্যাকচুয়ালি একটা সিক্স পড়ুয়া স্টুডেন্টের থেকে কতটুকু ডিফারেন্ট, এই জিনিসটা আমার মনে হয় ওইভাবে ফোকাস করে আমাদের এখানে খুবই
হ্যাঁ, হুম, হুম, হুম,
আসলে আদৌ কাজ হয়েছে কিনা আমি কখনো দেখিনি।
আ আমার চোখে পড়ে নাই। আরেকটা জিনিস সেটা হচ্ছে যেমন ধরেন আমি যখন ক্লাস নাইন টেন এ পড়ি আরকি, আমি যত গালি শিখেছিলাম প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করছি।
হুম হুম
আমার বন্ধুকে কখনোই আমি কোনোদিন মানে গালি ছাড়া সম্বোধন করি নাই।
হুম হুম হুম
তারপর তখন আমার মনে অনেক রাগ ছিল।
হুম
আমি হচ্ছে খারাপ দিকের প্রতি অনেক অ্যাট্রাক্টেড ছিলাম।
হুম হুম হুম
সত্যি কথা বলতে তখন আমার যে ভার্সন ছিল সেই ভার্সনের কখনোই মানে আজকের নসিব আমি রাইটার, আমি লেখালেখি করি, আমি অ্যাডভার্টাইজিং এ কাজ করি, এরকম হওয়ার কথা ছিল না।
হুম হুম।
আমার কথা ছিল এলাকার রাস্তার ড্রাইভার একটা ছেলে।
মানে বেসিক্যালি তোমার আর আমার একসাথে দুজন এমন হওয়ার কথা যে বিকেল বেলা আমরা ভুঁড়ির উপরে লুঙ্গি গিট দিয়ে কবুতর উড়াই আর হচ্ছে এলাকায় ডিশের ব্যবসা করি।
হ্যাঁ। <laughs> ডিশের ব্যবসা করি।
বেসিক্যালি আমাদের ওইটাই হওয়ার কথা ছিল।
<laughs>
কিভাবে কিভাবে জানি আমরা।
এ কিভাবে হইল না জিনিসটা? আপনার কিভাবে ডাক্তার হইলো আমিও জানি না আমি। হ্যাঁ, তো আসলে সত্যি কথা বলতে মানে ওই যে রিফাইন্ড একটা আদর্শ ছেলের ভার্সন, হ্যাঁ?
আচ্ছা, তো হ্যাঁ। হুম হুম হুম
আমি ওরকম ছিলাম না। আমি খারাপ ছিলাম স্কুলে থাকতে। আমি কলেজে থাকতেও খারাপ ছিলাম।
হুম হুম হুম
তো এই সত্য তো আসলে কোথাও কখনো সাহিত্যিকভাবে চোখে পড়ে নাই।
হুম হুম। লেট স্কুল পিরিয়ড, কলেজ পিরিয়ডের ফানটা কিন্তু আসলে অন্যরকম।
হ্যাঁ। হ্যাঁ, এক্সাক্টলি হ্যাঁ।
ওই সময় তুমি যতটা না সুস্থ ধারার বিনোদন পছন্দ করতেছো, তার চেয়ে বেশি কিন্তু একটা আকর্ষণ থাকবে হচ্ছে নিষিদ্ধ জিনিসের দিকে।
এক্সাক্টলি, এক্সাক্টলি।
একটু স্কুল কলেজের দিকে সবাই চায় নিজের পাওয়ারের কথা বলতে, মিথ্যা মিথ্যা এসে বলবে হ্যাঁ এলাকার ওই বড় ভাইয়ের সাথে তো আমি ঘুরি, এই সন্ত্রাসী গ্যাং আমার পরিচিত।
হ্যাঁ। <laughs> আর আরেকটা জিনিস, আমরা যখন ছোট ছিলাম আমি মারামারি করতে পারি না, আমার কোন ব্যাকআপ নাই। এটা একটা প্রেস্টিজ ইস্যু ছিল।
হ্যাঁ, অনেক বিশাল ব্যাপার এটা।
হ্যাঁ, মানে এটা নাই চিন্তাই করা যাইত না।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এক্সাক্টলি।
এবার দেখা যেত যে এলিফ্যান্ট রোডের দিকে ঢাকা কলেজ, সিটি কলেজ একটা মারামারি হচ্ছে, এগুলো তো কমন কালচার।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
কিংবা কলেজে উঠে একটু হচ্ছে, স্কুলে থাকতে আমি সারা জীবন বললাম যে না আমি তো কখনো বিয়ে করব না, মেয়েদের প্রতি আমি আকৃষ্ট না, মেয়েদের দেখলে দূরে পালা যেতাম।
হ্যাঁ, হ্যাঁ, লজ্জা পাইতাম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কলেজে গিয়ে কিন্তু একদম রিভার্স, কিংবা স্কুলের লেট পিরিয়ডে এসে সেটা পুরো রিভার্স, একটু মেয়েদের সাথে কথা বলতে ইচ্ছা করে।
হ্যাঁ। হ্যাঁ।
রাস্তায় কোনো একটা মেয়ের সাথে একটু গল্প করছি, পরের দিন স্কুলে হই হই রই রই রটে গেল, আরে ও তো মেয়েদের সাথে কথা বলে।
<laughs>
কিংবা হচ্ছে প্রথম একটু স্মোক করতে শেখা, দেয়াল টপকায় ক্লাস বাঙ্ক করা, নিষিদ্ধ বিনোদন নেওয়া, টিচারদের কোচিং থেকে বের হয়ে মারামারি করা, ক্লাস পালানো, বাসা থেকে পালায় যাওয়া, এইটাই তো একটা টিপিক্যাল কলেজ পিরিয়ড কিংবা স্কুল পিরিয়ডের ডেফিনেশন।
হ্যাঁ। হ্যাঁ। এক্সাক্টলি এটাই বাস্তবতা। কিন্তু এইটা আসলে সত্যি কথা বলতে কোনদিন আমি কখনো চোখে পড়ে নাই। মানে বাংলা লিটারেচার চোখে পড়ে নাই। দেশের বাইরে চোখে পড়ছে আরকি।
হুম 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 হুম। তো ওটাকে আমরা খুবই মনে হয় রাফ, একদম র একটা ভার্সন আমরা প্রেজেন্ট করছি।
হ্যাঁ। হ্যাঁ, তো আরেকটা জিনিস যেটা বলছিলাম সেটা হচ্ছে যে ইশকুল খুলেছে, কলেজ খুলেতে কলেজ খুলেছে দুই টাই তো kind of memoir, kind of আর কি, কি বলবো?
হ্যাঁ, memoir, young adult, situational comedy.
কি, কি হ্যাঁ, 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 তো অনেক কিছুই বাস্তব ঘটনা দ্বারা ইন্সপায়ার্ড।
হুম
তো পড়ার সময় অনেকেরই মানে আপনারা আসলে ডিস্টিংগুইশ করতে পারবেন না যে কোনটা সত্য কোনটা মিথ্যা।
হুম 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 হুম। ও একটু আগে আমার সাথে একটা খুব মজার কথা বলতেছিল যে বইটা পড়তে গিয়ে অনেকের কাছে মনে হবে যে আল্লাহ এগুলা কি হয় নাকি, এটা কি সম্ভব নাকি।
হ্যাঁ। <laughs> সম্ভব নাকি?
এবং আমরা নিজেরাও লেখার সময় যেটা হচ্ছিল যে আমরা আসলে বাস্তব অবাস্তবের বাউন্ডারিটা অনেক জায়গায় আমরা নিজেরাই বুঝি নাই। মানে যেহেতু অটোবায়োগ্রাফিক্যাল মেমোয়ার হিসেবে কিছুটা আসতেছে, অনেক অংশ দেখা যায় স্পন্টেনিয়াসলি লিখে ফেলতেছি। তো বইয়ের মধ্যে লিখতে লিখতে ইমাজিনেশনটা এমন হয়ে গেছে যে যেই অংশটা আমি ফিকশনাইজ করতেছিলাম সেই জায়গাটা আমার মনে হচ্ছিল বাস্তব এটা ঘটে গেছে, আর যেটা বাস্তব সেটা তো বাস্তবই।
আরেকটা জিনিস যেটা আমি বলবো, এটা বই পড়তে গেলে অনেকেরই মানে কিছু জায়গা পড়ে মনে হবে এটা কখনো হয় নাকি? এক্সাক্টলি দেখবেন ওই জায়গাটাই হচ্ছে সবচেয়ে সত্য।
এইটা হচ্ছে রিডারদের জন্য একটা ক্লু, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ক্লু যে বইয়ের জায়গা জায়গাগুলোর পরে মনে হবে যে এটা তো জীবনে হয় সম্ভব না, ওই জায়গাগুলো বাস্তব, যে জায়গাগুলো মনে হবে ও আচ্ছা এটা হয়েছে, ওই জায়গাগুলো ফিকশন।
<laughs>
এটা একটা বড় ক্লু, রাইট?
হ্যাঁ।
আচ্ছা, তো তুমি কি মনে করো যে এই আমাদের যে নতুন দুটা বই ইশকুল খুইলাছে কলেজ খুইলাছে, বইটা আসলে কাদের জন্য, কোন এজ গ্রুপের জন্য কিংবা কোন ধরনের রিডারের জন্য? তোমার অপিনিয়ন এখানে কি?
আমার মাথায় যেটা ছিল সেটা হচ্ছে আমার বয়সী আশপাশের মানুষ যারা আছে চল্লিশ বা পঁয়ত্রিশের আশপাশে, হ্যাঁ এরকমই তো আচ্ছা, হ্যাঁ, তারা যদি আসলে একটু নস্টালজিক হতে চায়, তাদের ফেলে আসা জীবনকে আরেকবার দেখতে চায়, আমার মনে হয় তাহলে বইটা পড়ে মজা হবে।
তোমার বয়স চল্লিশ? ঠিক আছে, ওকে। হুম হুম আমি বলবো কি, ধরো একদম স্কুল পড়ুয়া যদি ফাইভ সিক্সে বাচ্চা কাচ্চা হয় তাদের জন্য বইটা না, কারণ তারা এই ফেজের মধ্যে এখনো যায়নি।
আপনার ক্ষেত্রেও মনে হয় এটা ট্রু খানিকটা। হুম হুম হুম।
এর বাইরে যেহেতু বই একটু গালিগালাজ আছে, কিছুটা ভালগারিটি আছে, আমরা ক্যারেক্টারগুলোকে একদম real life character, human like figures, ওই বয়সের যেভাবে যারা কথা বল সেভাবেই সেভাবেই সেইভাবেই।
যেভাবে কথা বলতো, যে গালিগুলা দিত ওগুলাই রাখছি। হ্যাঁ হ্যাঁ।
তো আমার মনে হয় যে যারা এখন টিনেজ ওই ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে, কিংবা যারা আমাদের বয়সী, কিংবা যারা আমাদের চেয়ে একটু বড়, ধরো জিনিসটা দুই হাজার সালই হোক কিংবা দুই হাজার চব্বিশ সাল হোক, আমার মনে হয় college life is all the same.
হুম।
সবার কাছে কলেজ পিরিয়ডটা একই রকম।
হ্যাঁ, সব সব ছেলে পেলে সব মেয়ের মনে অনেক রাগ, মনে হয় যে সমাজ আমারে বুঝে না, ফ্যামিলি আমারে বুঝে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাচার ইন the রাই আমরা যেটা দেখি আর কি, খুব ডিস্ট্রাকটিভ, যে পৃথিবীর সবকিছু ধ্বংস করে ফেলবো, কিংবা নিজের সাথে নিজের অ্যাডজাস্টমেন্ট ইস্যুতে সবাই মোটামুটি কম বেশি কেউ সেটাকে অ্যাডাপ্ট করতে পারে, কেউ পারে না।
হ্যাঁ, এইটা করতে ইচ্ছা করে। হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ, আমি ডিস্ট্রাকটিভ ছিলাম, আমিও ছিলাম। হ্যাঁ, আমি ছিলাম।
অস্থিরতায় সবাই কম বেশি ভোগে, যে কোন জায়গায় আমি হয়তো বেসিক্যালি আমি যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে আসছি সেখানে হয়তো আমাকে খুব ভদ্র করে বড় করছে, কিন্তু কলেজে গিয়ে আমি দেখলাম যে আমার বন্ধুরা একটু অসভ্য টাইপের, ওরা মারামারি করতে পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার বন্ধুরা অসভ্য, খুব খারাপ।
ওইটাই তো ফিট হওয়ার জন্য কিন্তু আমাকে বাধ্য হয়ে ওদের সাথে যাইতে হচ্ছে এবং বুঝাইতে হচ্ছে যে আমি আসলে ওই রকমই।
হ্যাঁ। হুম হুম।
ওই যে ব্যালেন্স করতে পারার ব্যাপারটা, কিংবা বাসায় কোন জায়গাটায় হচ্ছে বা মুরব্বীদেরকে বুঝাইতে হবে যে আমি একটু বড় হয়ে গেছি, যার কারণে আমাকে প্রায়োরিটি দেওয়া হয়, কিংবা আবার রেসপন্সিবিলিটি আমার কাঁধে চাপায় দেওয়া হচ্ছে, এটা অ্যাভয়েড করার জন্য বোঝানো যে না আমি আসলে ছোটই আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা ব্যালেন্স করার যে অস্থিরতাটাই হচ্ছে টিনেজ পিরিয়ডে ভোগে, লেট স্কুল কিংবা কলেজ পিরিয়ডের ইয়া, এটা মনে হয় অলওয়েজ রিলেটেবল।
হুম হুম।
এইটার জন্য আসলে এখন কলেজে পড়তে হবে কিংবা আমি পাঁচ বছরের কলেজ থেকে পাশ করে গেছি, স্পেসিফিক এজ গ্রুপ দিয়ে আসলে বলা মুশকিল।
হ্যাঁ
সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করলে আমার মনে হয় যারা কলেজে পড়ছেন, যারা এরকম পোংটামি করছেন, যারা অনেক ফ্রেন্ড টেন্ড নিয়ে ঘুরছেন, সবার কাছেই কম বেশি বইটা ভালো লাগার কথা, যেহেতু খুবই রিয়েল লাইফ থেকে গল্পটা নেওয়া এবং আমরা আসলে কোনো প্লট বেসড বই এখানে লিখতে চাইনি। আমরা আমাদের লেখার উদ্দেশ্যটাই ছিল হচ্ছে সিচুয়েশনাল ডেসক্রিপশন রাখা, সিচুয়েশনাল এবং কমেডিগুলোও যে খুব মানে মানুষকে হাসানোর জন্য জিনিসটা সেরকম না, এটা হচ্ছে just going with the flow.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আহ, মানে আমি একটা ফ্যাক্ট বলে দিই, আমার বইয়ের অলমোস্ট এইটি পার্সেন্ট কাহিনী সত্য। হ্যাঁ, বাকি টোয়েন্টি পার্সেন্ট হ্যাঁ ফিকশনটাকে নিউট্রালাইজ করতে লাগছে আমার এটা আর কি।
এক্স্যাক্টলি, আমার বইও আমরা হ্যাঁ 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 কিছু জায়গা হচ্ছে হয়তো নিজের মতো করে ভুলে গেছি, সেই জায়গায় ফিলার কিছু ঢুকাইতে হয়েছে কিংবা কিছু ক্যারেক্টার আসছে গেছে, বাট অলমোস্ট এভরি ক্যারেক্টার্স যারা হয়তো নতুন করে তৈরি হয়েছে তারাও কোনো না কোনো ক্যারেক্টার থেকে ইন্সপায়ার্ড, কিছু ঘটনা ডিরেক্ট আসছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। এক্স্যাক্টলি।
তো আচ্ছা, এগুলা বলে দিলে অবশ্য সমস্যা আছে।
হ্যাঁ, ঝামেলা আছে, হ্যাঁ। আচ্ছা, আমরা আলোচনা সংক্ষেপ করি তাহলে।
এনিওয়েজ, হ্যাঁ আমরা আলোচনা সংক্ষেপ করি।
হ্যাঁ।
আজকের কথার মানে ভিডিওর যেটা সামারি সেটা হচ্ছে গ্রন্থরাজ্য প্রকাশনী থেকে এবার আমাদের দুজনের প্রকাশিতব্য দুইটা বই, নসিবের বইয়ের নাম ইশকুল খুইলাছে, আমার বইয়ের নাম কলেজ খুইলাছে, একটা বক্স সেটে একসাথে আসবে।
বইটা কোনো স্পেসিফিক্যালি জনরা ফিকশন না, শেষ আবারও বলে দিচ্ছি, young adult, memoir, autobiographical, situational comedy.
হ্যাঁ, এবং যারা আরেকবার নব্বই দশক এবং আর্লি টু থাউজেন্ডে ডুব দিতে চায় তাদের জন্য।
হ্যাঁ, এবং বইটা লিখতে গিয়ে আমাদের কাছে যেটা সবচেয়ে মজার ব্যাপার ছিল যে আমরা ওইটার পিরিয়ডের মধ্যে ঢুকে গেছিলাম। It was more like a time travel, যে আমি রাত্রেবেলা হয়তো লিখে ল্যাপটপটা বন্ধ করে ঘুমাইতে যাচ্ছি, মনে করতেছি কালকে আমার হসপিটালে যেতে হবে, ওর অফিসে যেতে হবে, কিন্তু ল্যাপটপ বন্ধ করে মনে হচ্ছে যে কালকে সকালবেলা কলেজের বাস, আমার ইউনিফর্ম পরে রেডি হইতে হবে, কিংবা ওই ফ্রেন্ডদের সাথে আমার কি কি কালকে করতে হবে, নিজেকে কিভাবে আমি নতুন করে মানে একটু ফুটানি দেখাইতে পারবো, কিংবা ওই যে পিরিয়ডগুলো লেখার সময় যেহেতু নাইনটিজের পিরিয়ডটা নিয়ে লিখতেছি, ওই সময়কার মিউজিক, জেমসের একটা নতুন অ্যালবাম বের হইলো, কিংবা রোড র্যাশ খেলতেছি, কিংবা ডাব্লিউ ডাব্লিউ এফ রেসলিং হচ্ছে, দুই হাজার সালে আমার একুশে টিভি মাত্র লঞ্চ হয়েছে, ইয়ো ইয়ো নিয়ে খেলা হচ্ছে, তো ওই জিনিসগুলোতে বারবার আমরা ফিরে যাচ্ছিলাম।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
আমি রোড র্যাশ ইনস্টল করে কয়দিন আগে খেলছি, কিংবা কলেজে যে বন্ধুদের সাথে অনেকদিন আলাপ হয় না, বারো চোদ্দ বছর আগে হঠাৎ করে তাদের সাথে একটু গল্প হচ্ছিল, ওই যে ফিরে যাওয়ার ব্যাপারটা, আমার মনে হয় এই বইয়ের আমাদের কাছে সবচেয়ে আনন্দের ব্যাপারটা এইটাই যে আমরা একটা টাইম ট্রাভেল করে আসলাম, লিখতে গিয়ে আমাদের এক্সপিরিয়েন্সটা হয়ে গেল যে মানে এই যে একটা কঠিন বাস্তবতার মধ্যে আমরা প্রতিনিয়ত বসবাস করি, সব মাথায় এত চাপ নিয়ে, সেই জায়গার থেকে আমরা অনেকটা রিলিফড হয়েছি বই লেখার সময়।
হ্যাঁ, এক্স্যাক্টলি। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি। আমার একটা এসকেপ ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ, এসকেপ ছিল।
আমার আমার জন্য একটা এসকেপ ছিল। তো আমরা আসলে দুজন বইটা লিখে খুবই মজা পেয়েছি। মানে অ্যাজ এ রাইটার আমরা যখন বই লিখি, হয়তো জনরা ফিকশন লিখতে গিয়ে আমাদের অনেক কিছু স্টাডি করতে হয়, অনেক জায়গায় ঠেকতে হয়, গল্পের সুতা মিলাইতে হয়। এই বইয়ে সেই জিনিসটা একবারের জন্য ফিল করি নাই যে কিছু একটা লিখতেছি, মনে হচ্ছিল যে এটা it's more like a diary.
না, ফিল হয় নাই।
আমি
হ্যাঁ, কারণ আমি তো ওইখান থেকেই গল্প নিছি সব। হ্যাঁ।
হ্যাঁ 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 মানে এটাই স্পন্টেনিয়াসলি লিখে যাওয়া হচ্ছিল।
হ্যাঁ।
তো আমার মনে হয় এই যে আনন্দ নিয়ে আমরা লিখলাম, এই আনন্দর ওয়ান থার্ডও যদি আপনারা উপভোগ করতে পারেন, সেটাই হবে বইয়ের মূল সার্থকতা।
হ্যাঁ, সেটাই মূল সার্থকতা। Thank you আমাদের এই আলোচনা শোনার জন্য।
Thank you.
হ্যাঁ।
হ্যাঁ, অনেক অনেক আলাপ হয়ে গেল দুই মিনিটের ভিডিও করতে এসে।
<laughs>
শেষ করার আগে আবারও বলে নিচ্ছি, গ্রন্থরাজ্য থেকে আসছে নসিব পঞ্চম জিহাদির বই ইশকুল খুইলাছে এবং ওয়াসি আহমেদের কলেজ খুইলাছে, একসাথে আসবে, বই দুটা পড়বেন, আশা করি সবার ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে শেয়ার টেয়ার করার দরকার নেই।
ধন্যবাদ। না, দরকার নেই, দরকার নেই, থাক।
আছে রে বাবা, ইশকুল খুইলাছে।